স্ত্রী বুবলির হাত ধরে একে অপরের চোখের দিকে তাকিয়ে দুর্দান্ত লুকে ধরা দিলেন শাকিব বুবলি। হঠাৎ কোথায় স্ত্রী বুবলিকে নিয়ে এমন লুকে ধরা দিলেন শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মান অভিমান ভুলে গিয়ে চিত্রনায়িকা শবনম বুবলিকে আবারও গড়ে তুলে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এমন গুঞ্জনে মুখরিত পুরো সোশ্যাল মিডিয়া। আর তাই ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলে এবং কি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তার ওই ধারাবাহিকতায় আজ কিছুক্ষণ আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে কালো প্যান্টের সঙ্গে ম্যাচিং করে সাদা শার্ট, চোখে চশমা এবং হাতে ঘড়ি দিয়ে নীল রঙের শাড়ি পরিহিত চিত্রনায়িকা শবনম বুবলির হাত ধরে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব বুবলি। আর শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এমন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।